আমরা অনেকেই ব্রাশ করি, কিন্তু আমরা আসলে দাঁতের সঠিক ব্রাশটা আমরা জানি না। তো আমাদের সফট ব্রাশ নিতে হবে, সফট হলে ভালো হয়। আমরা যে জায়গায় দুটা তিনটা দাঁত একসাথে নিয়ে জাস্ট কিছুক্ষণ ভাইব্রেট করব, এক জায়গায় একটু ভাইব্রেট করব, এভাবে এভাবে একটু ভাইব্রেট করার পরে দুইটা দাঁত নেওয়ার পর আর দুইটা দাঁতে একটু ভাইব্রেট করব, উপর নিচ যেখানে দেবো সেখানে একটু একটু ভাইব্রেট করব। ভাইব্রেট করার পরে আমরা উপর নিচ এভাবে ব্রাশ করে ফেলব। যে জায়গায় দিই না কেন একটু ভাইব্রেট করতে হবে, জাস্ট লাইক this, এভাবে একটু ভাইব্রেট করতে হবে। এভাবে ভাইব্রেট করে তারপর এভাবে এভাবে হা করে হা করে আমরা বাইরের সাইড থেকে এভাবে তুলে দিব, ময়লা জমে থাকলে উঠে যাবে। এইরকম আস্তে আস্তে সবগুলো দাঁত এবং ভিতর সাইড থেকে এভাবে করতে হবে, এরকম করে ভিতর সাইড থেকেও করতে হবে। তারপর ফলস পিক দিয়ে একটা ফলস পিক নিতে হবে। ফলস পিক দিয়ে দাঁতের মাঝখানে দেখেন লাইক this, এই যে এভাবে ঢুকাইতে হবে। এই যে এটা দেখেন এরকম ফলস পিক নিয়ে এভাবে সুতার মতো ঢুকাই দিলে ভিতরে যা আছে বের হয়ে আসবে। জাস্ট ফাঁকগুলোর মধ্যে ঢুকাই দিতে হবে, উপর নিচ সব সাইডে এভাবে ঢুকাই দিতে হবে। আপনাদের যদি এটা বাসায় না থাকে তাহলে আপনারা জাস্ট সুতা দিয়েও করতে পারেন জিনিসটা, যে জাস্ট ফাঁক দিয়ে ঢুকাই দিবেন। আমি আরও ইজিয়ার করে দিচ্ছি আপনাদের জন্য, যে লাইক this এভাবে মাঝখানে ঢুকাই দিবেন, তুলে ফেলবেন, এভাবে ঢুকাই দিবেন, তুলে ফেলবেন, যে এভাবে ঢুকাই দিবেন, তুলে ফেলবেন, ঢুকাই দিবেন, তুলে ফেলবেন, ঢুকাই দিবেন, তুলে ফেলবেন। তাহলে ভিতর দাঁতের মাঝখানে যে ময়লাগুলো থাকে ওগুলো পরিষ্কার হয়ে যাবে, এই আর কি। আর ছোটো দাঁতে একটু আমি দেখিয়ে দিচ্ছি ব্রাশটা, জাস্ট দুটো জায়গা এভাবে থাকবে, এভাবে থাকবে। জাস্ট এই যে দুটো তিনটা একসাথে করে একটু ভাইব্রেট করতে হবে, একটু একটু ভাইব্রেট করতে হবে, একটু ভাইব্রেট করতে হবে। তারপর এই যে দু থেকে তিনটা দাঁত, সবসময় সফট ব্রাশ ইউজ করার চেষ্টা করবেন, ভালো কোয়ালিটির ব্রাশ ইউজ করার চেষ্টা করবেন, দাঁতের জন্য ভালো, ঠিক আছে? লাইক this and ভিতর সাইড থেকে এভাবে এভাবে এভাবে, বাইরের সাইড থেকে এভাবে। ধন্যবাদ। কেমন লাগলো জানাবেন আমার ভিডিওটা, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। Thank you.